অনেকদিন যাবৎ ভাবতেছি যে কোথাও ঘুরতে যাওয়া দরকার, তবে সময় সুযোগের অভাবে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না। তবে আজকে কিন্তু সুযোগ পেয়ে গেছি, আর সুযোগের সদ্ব্যবহার করতেই সকাল সকাল বেরিয়ে গেছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে নিকলি মিঠামইন। আজকের গন্তব্য যেহেতু অনেক দূরের, তাই আগে প্রথমে বাইকের ট্যাঙ্কটাকে ফুল করতে হবে। তো যেই কথা সেই কাজ, চলে আসছি পাম্পে, আর আইসাই কিন্তু ট্যাঙ্কটাকে ফুল করতে দিয়ে দিছি। ট্যাঙ্ক ফুল করে আমরা বেরিয়ে যাই কিশোরগঞ্জের উদ্দেশ্যে। কিছু দূরে আসতেই দেখতে পাই আকাশ একবারে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, না জানি মাঝ রাস্তায় বৃষ্টি এসে পড়ে। যাই হোক, আল্লাহর উপর ভরসা করে সামনের দিকে আগাইতে থাকি, দেখি কপালে কি আছে। আমরা এখন আছি বান্টি বাজার, আর বান্টি বাজার কিন্তু পাইকারি থ্রি পিসের জন্য বিখ্যাত একটা বাজার। বান্টি বাজার পার হয়ে আমরা রাইনাদি রোডে ঢুকে যাই, আর এই রোড দিয়ে আমরা সরাসরি নরসিংদীর পাঁচদোনাতে বের হব। রাইনাদি পার হতে না হতে আমরা যেইটার ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই আমাদের সামনে চলে আসছে, মানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে মাঝ রাস্তাতেই। আর এই বৃষ্টিতে আমাদের একদম ভিজিয়ে শেষ করে ফেলছে। যাই হোক, এখন এখানে অপেক্ষা করতেছি, দেখি বৃষ্টি কখন থামে। বৃষ্টি হালকা কমার সাথে সাথেই আমরা কিন্তু আবার বের হয়ে গেছি। এরপরে আমরা চলে আসি হচ্ছে পাঁচদোনা মোড়ে, আর আইসাই কিন্তু বিশাল জ্যামে পড়ে যাই। জ্যাম পার করে আমরা আবার সামনের দিকে আগাইতে থাকি। কিছুক্ষণ আগাতেই আমরা সূর্যি মামার দেখে পেয়ে যাই, আর এটা দেখার পর আমাদের ট্যুরের আনন্দ আরও বেড়ে যায়। এরপর আমরা গ্রামীণ পরিবেশ উপভোগ করতে করতে সামনের দিকে আগাইতে থাকি। প্রায় সাড়ে তিন ঘন্টা রাইড করার পর আমরা কিন্তু চলে আসছি নিকলিতে। নিকলিতে এসে আমরা কিন্তু একটা বোট ভাড়া করি, আর এই বোটে কিন্তু এখন আমার বাইকটাকে তোলা হবে। এখন আমার বাইকটাকে বোটে উঠানো হচ্ছে, আর আমি কিন্তু বাইক বোটে উঠানোর পক্ষে না কখনোই, এটা আমার কাছে একটু রিস্ক মনে হয়। তবে এখানে যাওয়ার জন্য তো বোট ছাড়া আর কোনো ওয়ে নাই, তাই বোটে উঠাতেই হবে। তো আমার বাইকটা অলরেডি বোটে উঠাই ফেলছে। বাইক উঠানোর পরেই আমাদের বোট ছেড়ে দেয়, আর এখন আমাদের যাত্রা হচ্ছে মিঠামইন অষ্টগ্রাম। এখান থেকে মিঠামইন যেতে প্রায় দেড় ঘন্টা সময় লাগবে। মিঠামইন যেতে যেতে আমরা হাওরটাকে উপভোগ করতে থাকি। হাওর দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি মিঠামইনে। অলরেডি আমাদের বোট কিন্তু বিরানো শেষ, আর বিরানোর পরে আমার বাইকটাকে কিন্তু বোট থেকে নামানো হচ্ছে। আর এই উঠানো নামানোটাই একটু ঝামেলা। বাইকটাকে বোট থেকে নামিয়ে আমরা রওনা দিয়ে দিই অষ্টগ্রাম আলপনা রোডের উদ্দেশ্যে। কিছুক্ষণ রাইড করে আমরা চলে আসি ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়কে। এই সড়ক ধরে আমরা এখন যাব হচ্ছে অষ্টগ্রাম আলপনা রোডে। ফাইনালি আমরা কিন্তু চলে আসছি হচ্ছে সেই কাঙ্ক্ষিত আলপনা রোডে। অষ্টগ্রামের এই হাওর রোড কিন্তু আসলেই অনেক সুন্দর একটা রোড। বিশেষ করে এর দুই ধারে যেই হাওর বয়ে গেছে, এটা আসলে অন্যরকম ভালো লাগা কাজ করে। আর এই রোডে যতক্ষণ বাইক চালাচ্ছিলাম অন্যরকম এক শান্তি কাজ করতেছিল। অষ্টগ্রাম রোড ঘোরাঘুরি শেষ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে আবারও বোটের উদ্দেশ্যে, কেননা সন্ধ্যার আগে আগে আমাদেরকে নিকলি পৌঁছাইতে হবে।